গুগলে। তো এটা তোমরা যে কোনো এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে পেতে পারো অথবা এনসিটিবি ওয়েবসাইটে পেতে পারো। তো আমি ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমি লিখবো এখানে 22 ঢাকা, এই যে সামনে চলেছে 22 ডি লিখলেই 22 ঢাকা চলে আসছে, ঢাকা 22 ঢাকা। ওকে, তো আমি 22 ঢাকা সামনে প্রথমে আসবে, পরে এখানে ওয়েবসাইটে প্রবেশ করব, 22 ঢাকার ওয়েবসাইটে। তো ঢাকা এডুকেশন বোর্ডে প্রবেশ করার পর এখানে এইচএসসি কর্নারে ক্লিক করব। এইচএসসি কর্নারে ক্লিক করার পর এখানে এইচএসসি সংক্রান্ত সব বিজ্ঞপ্তি এখানে দেখা যাবে। এই যে এইচএসসি পরীক্ষা 2025 সালের এইচএসসি পরীক্ষার সময়সূচি, অর্থাৎ এটা রুটিন। তো এখানে আমাদের ফাইলটা আছে 2 নম্বরে। তো 2 নম্বরে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর এই যে আমাদের পিডিএফটা চলে আসলো। এখানে ওপেন করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এই যে আমাদের রুটিনটা ডাউনলোড হয়ে গেল। তো তোমাদের 26 তারিখ থেকে 26শে জুন থেকে পরীক্ষা শুরু হবে এইচএসসি 2025। আর এটা প্রকাশিত হয়েছে 19 তারিখ, 19 ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।